সকালের রোদে ঝলমল করছিল যমুনা সেতু। দেশের প্রধানমন্ত্রী সেদিন একটি গুরুত্বপূর্ণ সফরে যাচ্ছিলেন। চারদিকে কড়া নিরাপত্তা, পুলিশের গাড়ি আর আর্মির কনভয়। কিন্তু কেউ টের পেল না, সেতুর নিচে আগে থেকেই লুকিয়ে রাখা হয়েছে টাইম বোমা। আতঙ্কবাদীরা দূর থেকে সেটা রিমোট হাতে নিয়ে অপেক্ষা করছিল, ঠিক মুহূর্তে বিস্ফোরণ ঘটিয়ে সরকারকে হত্যা করার জন্য। তখন দায়িত্বে ছিল সৈনিক তানভীর। তার চোখে ধরা পড়ল সেতুর নিচে সন্দেহজনক একটি ব্যাগ। সে বিন্দুমাত্র দেরি না করে ঝাঁপ দিল নিচে। ঘড়ির কাঁটায় বোমার সময় শেষ হতে মাত্র ত্রিশ সেকেন্ড বাকি। সে হাত কাঁপলেও মন দৃঢ়। দ্রুত তার ছুরি দিয়ে তার তার কাটল, বোমার তারগুলো আলাদা করল। একটা, দুটো, হঠাৎ ভুল তারে হাত। Tick tick tick. শেষ সেকেন্ডে তানভীর ঠান্ডা মাথায় লাল তারটা কেটে দিল। বোমা নিষ্ক্রিয় হল, নিস্তব্ধতা নেমে এলো। আতঙ্কবাদীরা পালানোর আগেই সেনারা তাদের গ্রেফতার করল। দেশ জুড়ে প্রতিধ্বনিত হল এক নাম, সৈনিক তানভীর, যিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে রক্ষা করেছিলেন প্রধানমন্ত্রীকে, রক্ষা করেছিলেন পুরো জাতিকে।